আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ডিফারেন্সিয়েশন সবগুলো লেকচার আপলোড করার পরবর্তীতে এখন আমরা আপলোড করলাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন লেকচার এক থেকে পাঁচ। এখানে আমাদের লেকচার এক থেকে পাঁচ নয়, এখানে লেকচার আরও অনেকগুলো রয়েছে। আমরা শুধুমাত্র ধারাবাহিকভাবে আপলোড করার চিন্তাধারা থেকেই আপাতত আমরা এক থেকে পাঁচ পর্যন্ত এখানে আপলোড করেছি। নেক্সট লেভেলে আমরা ছয় থেকে দশ পর্যন্ত এখানে আপলোড করবো আমরা। আর আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা যদি চান যে আপনারা আপনাদের ফোনে ব্রাউজার গিয়ে সার্চ করবেন, সেখান থেকে আপনারা গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর পাশাপাশি আমরা আপনাদের জন্য চেষ্টা করছি সকল প্রকার অ্যান্ড্রয়েড কোর্সগুলো সাজিয়ে রাখার জন্য। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কোর্স, কোর্স বলতে কি যে আপনাদের যেই এখানে যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো থেকে আপনারা সেই কোর্সের আওতাধীন লেকচার বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কার কোন ধরনের লেকচার বা কোন সাবজেক্টের বা আপনাদের ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী লেকচার বা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়তই আপনাদের কমেন্টের প্রেক্ষিতে আমরা নিত্য নতুন আমরা এই লেকচারগুলো আপলোড করার চেষ্টা করছি। যেহেতু আপনাদের এখান থেকে আমরা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন লেকচারগুলো আপলোড করার জন্য, আমরা সেই অনুযায়ী আমরা এখন থেকে এই লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রম এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারা আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা চেষ্টা করছি সকল প্রকার পেইড কোর্সগুলো আপনারা আপনাদেরকে ফ্রিতে বা এমনিতে দেওয়ার জন্য, শুধুমাত্র আপনাদের নলেজ এবং জ্ঞান বৃদ্ধি মানে জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করার জন্য চেষ্টা করছি আমরা। Science Wallet, Science Wallet মানে হচ্ছিল শেখার নতুন এক দিগন্ত। আর আজকে আমাদের এই ভিডিও এবং কার্যক্রম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।